পৃথিবীর বুক থেকে হারিয়ে যাচ্ছে ইতালি। তাহলে কি ইটালির ভ্যানিস শহর আর কখনো ঘুরতে পারবে না কেউ? ইটালি ভ্রমণ করা আর হবে নাকি? কিন্তু কেন গুঞ্জন উঠেছে যে ইটালি হারিয়ে যাবে? কেনই হারিয়ে যাচ্ছে ইতালি? উন্নত বিশ্বের উন্নত এক দেশ, যা বাকি উন্নয়নশীল দেশগুলোর মতো নয়। এই দেশে উন্নয়নশীল দেশের মতো দারিদ্রতা নেই, বাধেনি কোনো যুদ্ধ। তবে কেনই বা খুব শীঘ্রই হারিয়ে যাচ্ছে ইতালি, সে ব্যাপারেই জানাবো আজ। ইটালির কথা শুনলেই প্রথমে কি মাথায় আসে? ভেনিস আর রোমের কথা, তাই তো? তাহলে রোমান একরি স্কুল দিয়ে শুরু করি, যা এখন আর নেই। এটি হলো ইটালির বিখ্যাত কম্পোজ কমিউনিটি স্কুল। এটি ছিল প্রায় 200 থেকে 300 বছরের পুরাতন রোমান একটি স্কুল। এখানে পড়াশোনা করত লাখ লাখ ইটালিয়ান বাচ্চা। কিন্তু বর্তমানে 2023 সালে এই স্কুলের অস্তিত্ব আর নেই। স্কুলটা নিছকই একটি বিল্ডিং এ পরিণত হয়েছে, কেননা এখানে নেই কোনো স্টুডেন্ট, নেই কোনো স্যার, নেই কোনো ম্যাডাম। স্কুলটি বর্তমানে পুরোপুরি বন্ধ। কিন্তু বন্ধ হওয়ার পেছনের কারণটা কি? এর কারণ হচ্ছে এখানে কোনো শিক্ষার্থী নেই। একসময় যে স্কুলে লাখো স্টুডেন্ট পড়তো, সেখানে স্টুডেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। আজব ব্যাপার তো। এবার আসি ইটালির এক গ্রামে। ইটালির ছিমছাম সুন্দর এই গ্রামটি খুব বেশি দিন নয়, মাত্র 50 বছর আগে পুরো মরুভূমিতে পরিণত হয়েছে। প্রশ্ন জাগতেই পারে কারণটা কি? কারণ সেই স্কুলের মতোই গ্রামবাসী নেই, মানুষজনের অভাবে গ্রামটা মরুভূমি হয়ে গেছে। এটা শুধু একটি গ্রামই নয় যেখানে লোক বাস করে না আর, বা কেউ অবশিষ্ট নেই। ইটালিতে এমন আরো 6000 গ্রাম আছে যা বর্তমানে পুরোপুরি জনমানব শূন্য। এর পেছনে আসল কারণটা কি? এর কারণ খুঁজতে গেলে দেখতে হবে ইটালির জন্মহার। ইটালিতে বিগত বছরগুলো থেকে ধীরে ধীরে কমছে জন্মহার, মানুষ কম বাচ্চা জন্ম দিচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্যি, বিগত 3 মাসে ইটালিতে একটিও শিশু জন্ম নেয়নি। ভাবতে পারছেন? একটা এলাকা বা শহর নয়, একটি দেশ যা 3 লাখ বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা নিয়ে অবস্থিত, সেখানে কোথাও একটি মাত্র বাচ্চাও জন্ম নেয়নি। যেখানে 2022 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি 4 মিনিটে 21টি করে শিশু জন্ম নেয়, সেখানে ইটালিতে 3 মাস, মানে মিনিট ঘন্টা নয়, পুরো 120 দিনে একটি শিশুরও জন্ম হয়নি। ভাবা যায় পার্থক্যটা ঠিক কত বেশি? এমন ঘটনার মুখ দেখবে ইটালি তা হয়তো আগেই ধারণা করেছিল অনেকে। 2015 সালের ফেব্রুয়ারিতে ইটালির স্বাস্থ্যমন্ত্রী বলেছিলেন ইটালি মারা যাচ্ছে, আর এই বক্তব্যে সে হয়তো আজকের এই দৃশ্যের কথাই তুলে ধরতে চেয়েছিলেন। ইটালির মোট ফার্টিলিটি রেট, মানে বাচ্চা জন্মদানের উর্বরতার হার, গত 160 বছরের মধ্যে বর্তমানে সবচেয়ে কম। এমনও নয় যে ব্যাপারটি সম্পর্কে কেউ জানে না, সে দেশের সরকার বিষয়টি গোপন তো রাখেইনি, বরং আরো খোলামেলা আলোচনা করেছে। 2016 সালের 22শে সেপ্টেম্বর ইটালির সরকার ন্যাশনাল ফার্টিলিটি দিবস পালন করে, যার মূল উদ্দেশ্যই ছিল মানুষকে বাচ্চা জন্ম দিতে উৎসাহিত করা। ভাবা যায় একটা দেশ কি পরিস্থিতিতে পড়লে এমন কাজ করতে বাধ্য হয়? ভাবুন তো একবার। যেখানে কিনা আমাদের দেশে স্লোগান ছিল 2টি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়, আর সেখানে একটি দেশ এত কিছু করছে শুধু নাগরিকদের বাচ্চা জন্ম দেওয়ানোর জন্য। কিন্তু সরকারের এত প্রচার প্রচারণার পেছনে কিন্তু ছিল অন্য এক উদ্দেশ্য। ফলে এই প্রচার প্রচারণা লাভ না হয়ে বরং ক্ষতিটাই হয়েছে।
সাধারণ নাগরিক এতই ক্ষিপ্ত হয় যে তারা সব ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলে নষ্ট করে ফেলে। কিন্তু কেন? এর পেছনেও আছে একটা কারণ। তবে তার আগে দেশটির অবস্থা সম্পর্কে জানা দরকার। একটি দেশের ন্যূনতম ফার্টিলিটি রেট যেখানে থাকা উচিত 2.0, সেখানে ইটালির কমতে কমতে সেটা দাঁড়িয়েছে 1.25-এ এবং ভবিষ্যতেও এর কোনো উন্নতি হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না। আর এসব কারণেই ইটালির স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়া এবং শহর আর গ্রামগুলো খালি হয়ে যাওয়ার পেছনে মূল কারণ। কারণ যদি মানুষই না থাকে তবে স্কুলে যাবেই বা কে, আর বাড়িঘর শহরে থাকবেই বা কে? আর এসব থেকে উদ্ধার পেতে সরকার পোস্টার, ব্যানার আর কার্যক্রম চালালেও এর পেছনে তারাই দায়ী, কেননা সরকারই সেখানকার নাগরিকদের বাধ্য করেছে বাচ্চা না নিতে। তারা এমন পলিসি ব্যবহার করেছে যাতে ইটালিয়ানদের হাতে বাচ্চা নেওয়া থেকে বিরত হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আর এত কিছুর পর যদি এসব পোস্টার লোকে দেখে তবে তো রাগ হবেই। সরকারের করা পলিসির মধ্যে একটি বাজে পলিসি হলো ব্ল্যাঙ্ক, মানে খালি রেজিগনেশন পলিসি। এটি তৈরি করা হয়েছে ইটালির মেয়েদের জন্য। যে কোনো চাকরির ক্ষেত্রে মেয়েদের এই খালি কাগজটিতে সই করতে হয়, এটা পুরোই বাধ্যতামূলক। ইটালির প্রায় 41% নারী চাকরিজীবী, আর এই খালি কাগজে সই করেই কাজ করছে সবাই। এই কাগজটি ব্যবহার করা হয় কোনো চাকরিজীবী মহিলা গর্ভবতী হলে তাকে এই পলিসি কাজে লাগিয়ে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য। এখন আপনি বাচ্চা নিতে গেলে যদি চাকরি খোয়াতে হয় তবে কেই বা বাচ্চা নিতে যাইবে? 2014 সালে ইউকের একটি জরিপে দেখা যায় প্রায় 8 লাখ চাকরিজীবী নারীকে এই খালি কাগজে সই করতে বাধ্য করা হয়েছে, যার ফলাফল দেখা যায় ইটালির জন্মহারে। আরেকটি কারণের পেছনেও আছে সরকার। 2023 সালের মে মাসে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি একটি কনফারেন্সে বলেছেন, আমাদের দেশে মায়ের গর্ভ ভাড়া দেওয়া হয় না। অন্যান্য উন্নত দেশগুলোর রীতিনীতির বাহিরে গিয়ে ইটালি বলছে তাদের দেশে শুধুমাত্র একটি ছেলে আর একটি মেয়ে মিলেই বাচ্চা জন্ম দিতে পারবে। অন্যান্য দেশের মতো দুটি মেয়ে বা দুটি ছেলে চাইলে সন্তানের মুখ দেখতে পারবে না। মানে স্যারোগেসি পুরোই ব্যান করে দেওয়া হয়েছে ইটালিতে। শুধু তাই নয়, যদি কোনো ইটালিয়ান দম্পতি বিদেশে যায় এবং সেখানে স্যারোগেসির মাধ্যমে বাচ্চা জন্ম দেয় তবে সেই বাচ্চাকেও ইটালির নাগরিকত্ব দেওয়া হবে না। এমনকি হোমোসেক্সুয়াল দম্পতি বা একই লিঙ্গের দম্পতিরা দত্তক প্রথা মানে অ্যাডপশন বা অন্য কোনো উপায়ে বাচ্চা নিতে পারবে না। যদিও ইটালিতে এমন দম্পতির সংখ্যা খুব বেশি নয়, তবে এতে কিছুটা হলেও তো জন্মহার বাড়ত। কোনো দেশ একটি বাচ্চা জন্ম নিলে সে একটি জন্মগত অধিকার নিয়ে বড় হয়। ইটালিতেও এই প্রথা চালু আছে, তবে তা বহিরাগতদের জন্য নয়। আপনি যদি ইমিগ্রেন্ট হন, বাহির থেকে কোনো কাজের সূত্রে ইটালি যেয়ে বসবাস করছেন, নাগরিকত্ব পেয়ে গেলেন, তবে এরপর বাচ্চা জন্ম দিলে সেই বাচ্চা কোনো জন্মগত অধিকার পাবে না ইটালিতে। অর্থাৎ বাবা মা ইটালির নাগরিকত্ব পেলেও বাচ্চাকে জন্মসূত্রে ইটালির নাগরিক হিসেবে ধরাই হবে না। যেখানে আমেরিকার সরকার এমনটা করে না। আমেরিকার আকাশেও যদি বাচ্চা জন্ম হয়, অর্থাৎ বিমানে যদি বাচ্চা জন্ম হয়, তবেও তাকে আমেরিকার নাগরিক বলেই গণ্য করা হয়, যেখানে এই সুবিধা প্রদান করা উচিত ইটালির। তবে ইটালির যারা নাগরিক তারা কেন বাচ্চা জন্ম দিচ্ছে না, এই প্রশ্ন মাথায় ঘুরছে তো? ওইসিডির একটি জরিপে দেখা যায় বর্তমানে 18 থেকে 34 বছর বয়সী 70% ইটালিয়ানরা এখনো তাদের বাবা মায়ের উপরই নির্ভরশীল।
এই প্রথা বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণ হলেও ওয়েস্টার্ন সমাজের জন্য এটা মোটেই স্বাভাবিক নয়। এখানে এই বয়সীরা বাবা মায়ের সাথে শুধু থাকেই না, বরং তাদের উপর আর্থিকভাবেও নির্ভরশীল। আর হবে নাই বা কেন, ইটালিতে তো নাগরিকদের চাকরিই নেই, যেসব আছে সেগুলোর বেতনও যথেষ্ট নয়। CNN এর একটি তথ্য অনুযায়ী ইটালির গড় আয় 2,97,886 টাকা, যেখানে একটি বাড়ির ভাড়া প্রতি মিটারে 1,458 টাকা। এখন কেউ যদি 100 স্কোয়ার মিটারেরও বাড়ি ভাড়া নেয়, তবে তার ভাড়া গিয়ে দাঁড়াবে 1,45,000 টাকার মতো, যা তার পুরো বেতনের অর্ধেক। শুধু ভাড়া দিতেই অর্ধেক ইনকাম চলে গেলে বাচ্চা পালবে কি করে? এর ওপর ইটালির বাজে আর্থিক অবস্থা তো আছেই। এতই বাজে অবস্থা যে পিৎজার দেশ ইটালিতে ডমিনোসের কোনো শাখাই নেই। ক্রেতা না থাকায় তাদের সবগুলো দোকান ইটালি থেকে সরিয়ে ফেলতে বাধ্য হয়েছে তারা। এতই বাজে অর্থনৈতিক অবস্থার মধ্যে আছে দেশটি, যার উন্নতি দূর দূরান্ত দেখা যাচ্ছে না। যে দেশের এমন অবস্থা, সরকারেরও মনোযোগ নেই বা থাকলেও সেই অনুযায়ী কাজ করছে না, সেই দেশে তো দিন দিন জন্মহার কমবেই। যতদিন সরকার নিজেদের এমন নোংরা পলিসির অবসান ঘটাবে না, ততদিন ধীরে ধীরে কমবে জন্মহার, খালি হবে বাড়িঘর, স্কুল, কলেজ। একেবারে চিরতরে মানচিত্র থেকে হারিয়ে যাবে দেশটি। আর এটা এখন শুধু গল্প নয়, সব সত্যি হওয়ার পথে। একটি দেশের মানুষের মৃত্যুহার থেকে জন্মহার বেড়ে গেলে দেশটিতে জনসংখ্যা বেড়ে যায়, আবার উল্টোটা ঘটলে কমতে শুরু করে। দুটোর কোনোটাই সুবিধাজনক নয়। অধিক জনসংখ্যা হলে দেশে জায়গা দেওয়া সম্ভব হবে না, দেখা দেবে নানা রকম অভাব ও সমস্যা। তেমনি জন্মহার কমে গেলেও পরবর্তীতে দেশ রক্ষা ও দেশের কার্যক্রম চালানোর মতো কেউ আর অবশিষ্ট থাকবে না। আর এ সবটাই সরকার একা হাতে সামলাতে পারবে না। জাগ্রত হতে হবে আমাদের। একটি সঠিক পরিবার পরিকল্পনার মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সরকারকেও নোংরা পলিসি থেকে বেরিয়ে জনগণকে করতে হবে সহযোগিতা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও অবাক করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।